আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অক্ষরবৃত্ত ছন্দে কেবল ম বর্ণের শব্দ দিয়ে লেখা মঞ্জুভাষী মুবাল্লিক মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মৌলাই মাতি মৌলাই মিলি মৌলাই মিতালি, মৌলাই মিশি মৌলাই মোরা মরণাভিলাষী। মোদের মহানবীজি মৌলাই মানব হিতৈষী। মুহাম্মাদে মাখামাখি মুহাম্মাদে মিশামিশি, মুহাম্মাদে মাতে মন মাতে মিষ্টি মধুনিশি, মাতে মৌসন্ধ্যা মৌটুসি মহাকাশের মেঘরাশি। মনোহর মৃদু মন্দ মন্থর মলয় পবন, মাবুদ মৌলাই মাতে মর মর মানব জীবন। মহানবী মুহাম্মাদে মেলে মহাজাগরণ। মহাসুন্দর মধুর মহাসাগর মালয়, মহিধর মেঘে মেঘে মুখরিত মেঘালয়। মওলা মুহাম্মাদে মেলে মৃত্যু লোকেতে মলয়। মহিয়ান মাবুদের মহাদান মেঘমণ্ডল, মঞ্জুশ্রী মহানবীর মধুমাখা মুখমণ্ডল। মুহাম্মাদে মিহির সম মজলুমের মনোবল। মর্মান্তিক মরণ ধর্মা মরুমায়া মরুস্থল, মারালো মোল্লা মছি মুছা মরু যাত্রী দল। মহান মা মরিয়ম মধুবর্ষী মুহাম্মদ। মেলিলেন মৃত্তিকায় মানবতার মানচিত্র, মহান মহানুভব মজলুমের মহামিত্র, মঞ্জুভাষী মুবাল্লিক মহানবী মুহাম্মদ। মহানবী মুহাম্মাদে মোদের মনোরঞ্জন, মহাকষ্টে মহাধ্যানী মুমিন মুসলমানের মায়ার মহানবীর মুখে মধ্যাহ্ন ভোজন। মহাসিন্ধু মাতানিয়া মর্মচ্ছেদী মাঝিমাল্লা, মরুভূমির মরুত মর্মঘাতী মরুঝঞ্ঝা, মনমুগ্ধ মুহাম্মাদে মুগ্ধ মুল্লুক মহল্লা। মেহনতি মুক্তিকামী মানুষের মহামূর্ধা, মহানবী মুহাম্মদ মহাবীর মহাযোদ্ধা। মানবের মহাব্বতে মারাই আছে মৃত্যু ক্ষুধা। মাশাল্লাহ মুসলিম মাশাল্লাহ মুসলিমা, মাশাল্লাহ মহান মুহাম্মাদের মহিমা। মহানবীজির মুখে মলিন মধু পূর্ণিমা। মুখে মারহাবা মারহাবা, মনে মারহাবা মারহাবা, মহানবীর মারহাবা, মুহাম্মাদের মারহাবা, মুহাম্মাদের মঞ্জুরে মালিকের মোরাকাবা। মুহাম্মদ মানে মায়া মমতা মঙ্গল কামনা, মরুভূমির মাঝারে মুক্তা মুক্তির মোহনা, মহানবীর মনেতে মহাকাশ সমমার্জনা।
মানুষের মুখে মুখে মুহাম্মাদের মর্তবা, মঞ্জুভাষী মুহাম্মাদ মজলুমের মুক্তিদূত, মালি মজদুরের মান, মেয়ে জাতির মর্যাদা। মনোরম মনোহর মধুময় মোহনায়, মন মাঝি মাতে মায়াবী মহানবীর মায়ায়, মাতি মোরা মুহাম্মাদে মোদের মাতৃভাষায়। মহান মানব মজনু মাতে মাবুদ মওলাই, মহানবীর মুখের মুহুর মুহু মূর্ছনায়, মোরাবো মরজান মতি মুহাম্মাদের মাথায়। মুহাম্মাদের মুখের মিষ্টি মাখা মেচুয়াকা, মধুকালে মধু পাই মধুকরের মৌচাকা, মহানবীর মজনুর মুখে মজে মেছুয়াক। মনুষ্য জাতির মনে মৃত্তিকার মায়া মাখা, মেলেছে মদের মোহে মানবেরা মরণ পাখা, মুনাফিকের মুখোশে মধু মনে মসি মাখা। মুনাফিক মানিলেও মুত্তাকিন মানিবে না, মুমিনের মহাপ্রাণ মহানবীর মানহানি, মনে প্রাণে মোরা মম মহানবীজিকে মানি। মহাযুদ্ধের ময়দানে মহাবিস্ময় মুমিন, মিষ্টবাসী মুহাম্মাদে মাতে মুমিন মুসলিম, মুসলমান মোরা মন মোদের মানব জমিন। মন্দ মাফিয়া মারুক মট্টার শেল মেশিন গান, মৃত্যু মাখিয়া মিলাবো মহান নবীজির মান। মুহাম্মদ প্রেমী মুমিন মহাবীর মুসলমান।